Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, যে যাই বলুক এটা কিন্তু ফ্যাক্ট যে বছর তুলনামূলকভাবে প্রতিযোগীর সংখ্যা বেশি এবং সেখানে শূন্যপদ সে তুলনায় কম। যে কোনো একটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেটা পাবলিক সার্ভিস কমিশন থেকে শুরু করে অন্যান্য পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুব মার্জিনাল, মানে যারা ইন্টারভিউ দেন তারা অন্তত সেই জায়গা থেকে নিশ্চিত যে চাকরির সংখ্যাটা মানে মানে চাকরি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। যেমন ধরে নিন সব থেকে বেশি যেবার টেট পাস করেছিল এক লক্ষ চব্বিশ হাজার পঁচিশ হাজার, তখনও প্রায় বিয়াল্লিশ হাজার নিয়োগ হয়েছে, মানে প্রায় ওয়ান থার্ড। পরবর্তী ক্ষেত্রে দু হাজার কুড়ি সালে সেখানে অলমোস্ট মানে দেড় জনে একজন চাকরি পেয়েছে, এরকম একটা ব্যাপার। তারপরে ধরুন দু হাজার বাইশে সেক্ষেত্রে তো কিছু ক্যাটাগরিতে এমন গেছে যে শূন্য পদ পড়ে রয়েছে, প্রার্থী পাওয়া যায়নি, মানে এরকমভাবে স্কুলে নিয়োগ হয়েছে। কিন্তু এবছরটায় এই কম্পিটিশানটা একটু ভালোই টাফ। তার কারণ পশ্চিমবঙ্গের যে গতানুগতিক পদ্ধতি, যেমন প্রত্যেক বছর বছর যদি এটা হতো তাহলে এই শূন্যপদটা ঠিক ছিল, কিন্তু বেশ কয়েক বছর টেটই নিতে পারেনি তারা, একটা টেট নিয়ে সেটাকে ঝুলিয়ে পাঁচ সাত বছর একটা আক্রোশ তৈরি হচ্ছে ছেলেমেয়েদের মধ্যে যে তাহলে এই শূন্য পদে কী করে সেখানে চাকরি হবে। কিন্তু সবটা মাথায় রেখে সবাই প্রতিযোগিতায় কিন্তু নামবেন, এটা মাথায় রাখতে হবে এবং সেখানে সেরা প্রস্তুতি কিন্তু নিতে হবে। কারণ কম্পিটিশান হটেবার যাই হোক, সুযোগ কিন্তু এইবারই সুযোগ। কারণ এর পরবর্তী ক্ষেত্রে আপনারা জানেন যে ইন সার্ভিসদের টেটে বসানোর চেষ্টা হচ্ছে, যারা দু হাজার এগারো বা মানে যাদের টেট নেই তাদের টেট দেওয়ানোর চেষ্টা করা, দু বছরের মধ্যে মেবি তিন চারটে টেট হয়তো হবে, সেক্ষেত্রে প্রচুর সংখ্যক পরীক্ষার্থী সংখ্যা বেড়ে যাবে। তো এটা লাস্ট অপরচুনিটি, যেখানে গিয়ে যে তথাকথিত একটা প্রিপারেশনের জায়গা আছে এখান থেকেও এটাকে নিতে হবে। তো সেটা নিতে গেলে একটা সঠিক গাইডেন্স, একটা নিখুঁত পরিকল্পনা এবং মাথাটাকে ঠান্ডা রাখা, যেটা ভীষণ দরকার। কারণ বেশিরভাগ মানুষই এখন অ্যাডিক্টেড ফেসবুক বা ইউটিউব বা হোয়াটসঅ্যাপে। তো সেক্ষেত্রে সেই ব্যাপারটা কিন্তু এখন একটু সরে এসে একটু মাথাটা ঠান্ডা করে যদি পড়াশোনাটা করা যেতে পারে, তাহলে এই কম্পিটিশানেও কিন্তু মানে এই প্রতিযোগিতায়, কঠিন প্রতিযোগিতায় কিন্তু চাকরি পাওয়া সম্ভব। ডিমোটিভেট অনেকেই করতে চাইবে, কিন্তু ডিমোটিভেট যারা করবে তারা কিন্তু এই চিত্রটা বা এর যে একটা আলাদা রকম স্বাদ, জীবনে নিজের পায়ে দাঁড়ানো, স্কুলে যাওয়া, ছেলেমেয়েদের সাথে একটা ভালো টাইম স্পেন্ড করা এবং পরিবারের মানে মুখ উজ্জ্বল করা, নিজের সম্মান বাড়ানো, তো এই সমস্ত করতে গেলে কিন্তু একটু খাটনি তো খাটতেই হবে এবং কঠিন অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। এই কাট অফটা আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে বারো থেকে পনেরো হাজার ভ্যাকান্সির মধ্যে আসতে পারে এবং দেখুন ভ্যাকান্সি মুহূর্তে সম্ভবত তেরো হাজার চারশো একুশটা ভ্যাকান্সি মেবি রিলিজ করেছে, মানে এই ধরনের অর্থমন্ত্রক অ্যাপ্রুভাল দিয়েছে। এবার ক্যাবিনেটে গেলে সংখ্যাটা যদি তারা মনে করে একটু বাড়াতে পারেন, আবার নাও বাড়াতে পারেন, কিন্তু এর থেকে কমবে না। তো সেইটাকে ধরে আমি বলেছিলাম এই ধরনের একটা কাট অফ যাবে এবং আলটিমেটলি ধরুন এই যে কাট অফটা দিয়ে পরীক্ষা হবে দেখে মিলিয়ে দেখবেন খুব কাছাকাছি গেছে এবং এরকমই দাঁড়াবে। প্র্যাকটিক্যাল যারা এটা নিয়ে নাড়াচাড়া করছে তারা বুঝতে পারবেন যে এরকম একটা কাট অফ কিন্তু লাগবে। মানে এই রকম একটা কাট অফ যদি হয়ে যায় তাহলে ধরুন চাকরিটা হয়ে যাবে এবং সেখানে ডিস্ট্রিক্টে র্যাঙ্ক করতে গেলে সেখানে আরেকটু হয়তো পেতে হবে। তো দু হাজার পিটিআর কাট অফ আমি এখনও চেঞ্জ করছি না, কারণ সেরকম জায়গা আসেনি। বলেছিলাম এই ভ্যাকান্সি আসতে পারে, সেটাই এসছে। বারো থেকে পনেরো হাজার বলেছিলাম, প্রিভিয়াস ভিডিওতে দেখে নিন, সেই সংখ্যাটাই কিন্তু মোটামুটি দাঁড়াচ্ছে, মানে তার মাঝামাঝি এসে দাঁড়িয়ে গেছে। এখন মিলল, এর আগেও একাধিকবার অনেক কথা মিলিয়ে দিয়েছি, এটাও মিলছে এবং আগামী দিনেও বলছি যারা মাথা ঠান্ডা করে প্রিপারেশনটা নেবে সঠিকভাবে তারাই স্কুলে পৌঁছাবে। যারা হটকারিতা করে এখানে ওখানে যারা ঘুরছে তারা পাবেন। ধরুন একটা নমুনা আপনাদের দেখাই।
পারি?
হ্যাঁ,
নমস্কার স্যার।
বসুন।
ধন্যবাদ স্যার।
আপনার নাম?
শিল্পা সরকার।
কোথা থেকে এসছেন?
স্যার, আমি বনগাঁর গোপালনগর থেকে এসেছি।
এখানে আপনি কীভাবে এসেছেন?
স্যার, এখানে আমি বনগাঁ থেকে ট্রেনে করে এসেছি।
ট্রেনে করে। আচ্ছা, আপনি নিজের সম্পর্কে দুটো কথা বলুন।
স্যার, আমার নাম শিল্পা সরকার, আমার বাবার নাম শ্রী সুজিত সরকার। আমি দু হাজার এগারো সালে মাধ্যমিক পাশ করি এবং দু হাজার তেরো সালে আমি উচ্চ মাধ্যমিক পাশ করি এবং দু হাজার ষোলো সালে রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করি এবং দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষে ডিএলএড সম্পন্ন করি।
আপনি গ্রাজুয়েশন কোন বিষয়ের উপর করেছেন?
স্যার, আমার গ্র্যাজুয়েশন ইংরাজি বিষয়ে।
আপনি স্নাতক করেছেন, পরে স্নাতকোত্তর করেছেন, প্রাইমারিতে কেন শিক্ষকতা করেন?
স্যার, আমার মনে হয় একজন প্রাইমারি শিক্ষকই পারে একজন শিশুর ভিতটাকে, পড়াশুনোর যে ভিতটাকে সঠিকভাবে তৈরি করতে, তাহলেই তার আগামী দিনের পথ আরও সুউজ্জ্বল হবে।
আচ্ছা, অপারেশন ব্ল্যাকবোর্ড সম্পর্কে কি জানেন?
স্যার, অপারেশন ব্ল্যাকবোর্ড হচ্ছে একটি প্রকল্প যেটা জাতীয় শিক্ষানীতি থেকে তৈরি করা একটি প্রস্তাবিত একটি প্রকল্প, যেখানে স্কুলের যা বা বিদ্যালয়ের যাবতীয় শিক্ষা উপকরণের পর্যাপ্ত পরিমাণে যোগান দেওয়া ছিল এর একটি প্রধান উদ্দেশ্য এবং এর পাশাপাশি ছিল স্কুল ছুট বন্ধ করা।
স্কুল ছুট বলতে কি বোঝায়?
স্যার, স্কুল ছুট বলতে বোঝায় এমন কিছু ছেলেমেয়ে আছে যারা হয়তো বিদ্যালয়ে ভর্তি হয়েছে, কিন্তু তারা মাঝ পথে বিদ্যালয় ছেড়ে কোনো কারণে, সেটা আর্থিক কোনো কারণ হতে পারে বা পারিবারিক কোনো কারণ হতে পারে, তারা বিদ্যালয়ে আর আসে না। এটাকেই বলা হয় স্কুল ছুট।
স্কুল ছুটের প্রতি
অনেকে হয়তো প্রস্তুতি এখনো শুরুই করেনি, কিন্তু কিছু ছেলে মেয়ে এমন আছে যারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা স্টেজ পর্যন্ত অলরেডি কাভার আপ করে ফেলেছে। তাদের ঢোকা, বসা, দাঁড়ানো, কথা বলা, বাচনভঙ্গি, শব্দচয়ন, বোর্ড ওয়ার্ক, বোর্ডে দাঁড়িয়ে একগাদা লোকের সামনে কথা বলা, তো স্টেজে দাঁড়ানো তো সবাই তো দাঁড়াতে পারে না। স্টেজ মানে ধরেন একটা মঞ্চ বা একটা জায়গা যে পাটাতনের উপরে আপনি দাঁড়াবেন, সেখানে দাঁড়িয়ে আবার সেখানে বোর্ড ওয়ার্ক করতে হচ্ছে, আবার পড়াতেও হচ্ছে। তো এটা কঠিন কাজ, এটা বিভিন্নভাবে চর্চা না করলে হবে না। তো এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ছোট্ট একটা সেন্টার, আমাদের সাকসেস স্কুল অফ বেঙ্গল বলে, অতীব ক্ষুদ্র পশ্চিমবঙ্গের মধ্যে ছোট্ট একটা সেন্টার, যেখানে কি আমরা অফলাইনেও কিন্তু এই ধরনের প্রস্তুতিগুলো আমরা করাচ্ছি। এবং দেখতেই পাচ্ছেন এখানে এদের ঢোকা, বসা এবং দাঁড়ানো এটার উপরই চলছে কাজ। প্রত্যেকটা জিনিসে মানে প্রত্যেকটা জিনিসের উপর আমরা কাজ করি। হ্যাঁ, কী করে কী গ্রিড করে ঢুকবে, দুজন স্যার দুজন ম্যাডাম বা একজন ম্যাডাম থাকলে বা দুজন ম্যাডাম একজন স্যার থাকলে কী করে বলে ঢুকবে, কীভাবে বসবে, এবং সেক্ষেত্রে বসাটা, জেসচার, পোস্টার, তাকানো, সমস্ত কিছু ওভারঅল আমরা দেখছি। এবং সেখানে কিন্তু এর নিচে বোর্ড থাকছে, বোর্ড ইন্টারভিউ তো দেখলেন, এরপর পাশাপাশি ডেমোও খুব সুন্দর করে তারা রেডি করেছে। ইভেন আমরা এক মিনিট থেকে ডেমো রেডি করাচ্ছি, ষাট সেকেন্ড থেকে শুরু করে নব্বই সেকেন্ড, অর্থাৎ দেড় মিনিট, দু মিনিট, আড়াই মিনিট, তিন মিনিট, সাড়ে তিন মিনিট, চার, মানে যেমনটাভাবে করানো, প্র্যাকটিস করানো যায়, কোনো জায়গায় ফাঁক রাখা যাচ্ছে। তো এরা অলরেডি মাথা ঠান্ডা করে কিন্তু প্রিপারেশনের একটা জায়গা পর্যন্ত এরা এসছে। তো আপনাকেও যদি মনে হয় যে না আমাকে এই কম্পিটিশনে টিকে থাকতে হবে আপনার আপনার একাডেমিক নিয়ে, তাহলে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে কমপক্ষে ভালো নাম্বার, মানে ভালো মানে চরম ভালো নাম্বার দরকার। সেটা হতে পারে আট, সেটা হতে পারে সাড়ে আট, সেটা হতে পারে নয়, সেটা হতে পারে সাড়ে নয়, হতে পারে দশ। দশে দশ দিচ্ছে তো, দশে দশ দিচ্ছে তো বোর্ড। অনেক ছেলেমেয়ে দশে দশই পেয়েছে। আমাদের গতবার নাইন পয়েন্ট সিক্স সেভেন গেছে, অ্যাপটিটিউড টেস্ট পাঁচে পাঁচ অনেকেই পাচ্ছে ঠিক মতন পড়াতে পারলে। তো সেই জায়গা থেকে আপনাকে প্রথম কাজ যেটা, মাথা ঠান্ডা করুন, গভীর চিন্তা করার দরকার নেই, লড়াইয়ের ময়দানে নামতে হবে। একাডেমিক যাই থাকুক না কেন, লড়াইয়ের ময়দানে নামতে হবে। এবার আপনার কাছে না অস্ত্রশস্ত্র আছে, না আপনার কাছে ভালো গাইডেন্স আছে, আমি বলবো যে এখানে ওখানে না ঘুরে একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। যদি পছন্দ হয় অবশ্যই আসুন। আমাদের উত্তর চব্বিশ পরগনার হাবড়াতে আমাদের অফলাইন সেন্টার রয়েছে। এছাড়া অনলাইনে গোটা তেইশটা জেলা থেকে আমাদের সাথে সরাসরি কানেক্ট হয়ে অনলাইনেও আমাদের ক্লাস চলছে। তো সেখানেও একটা ব্যাচ ফুল, একটা ব্যাচ রয়েছে যেখানে গিয়ে অ্যাডমিশন এই মুহূর্তে চলছে। তো এই প্রস্তুতি নিতে হবে আপনাকে, শর্ট এবার এখানে নিন বা অন্য কোথাও নিন বা নিজে পড়ুন, পড়তে কিন্তু আপনাকে হবেই। অনেকটা সমুদ্রের মতন বিষয় একটা ইন্টারভিউ, সেটাকে যেমন কাভার আপ করতে হচ্ছে, তার পাশাপাশি প্রেজেন্টেশন তো রয়েছে, ঢোকা, জেস্টার, পোশাক, পোশাক আশাক কী পড়বেন কি না পড়বেন, মেটেরিয়াল মেটেরিয়াল আপনার কাছে কতটা অ্যাভেলেবল আছে। এখন কি ডিএলএডে সব কিছু পড়ে ফেলবেন, শিশু মনস্তত্ত্ব সব পড়বেন টেটের মতন, না কোন অংশটুকুকে পড়বেন, কোনটা ইন্টারভিউতে আসে, অভিজ্ঞতার প্রশ্নাবলী কী বলছে।
বা প্রিভিয়াস যারা দিয়েছে তারা কি বলছে, কোন কোন জিনিসগুলো দেখে যেতে হবে, অনার্সের বিষয় কি সব পড়ে ফেলতে হবে নাকি অল্প স্বল্প কিছু পড়লে হবে, কোন পর্যন্ত পড়বো, কতটুকু পড়বো, ডেমো কীভাবে তৈরি করবো, ইন্টারভিউতে কোন কোন জিনিসগুলো দেখে যেতে হবে, কতটা বাউন্ডারি আমাকে কভার আপ করতে হবে, এই সমস্ত কিছু আমাদের তিনটে study material cum guide book দিয়ে আমরা রেডি করেছি। দুটো আমাদের ডেমো বই আছে, যেখানে গিয়ে একটা ডেমোতে আমরা স্ক্রিপ্ট রেডি করেছি যে এই এই বলে এর সাথে আপনার অবশ্য ফ্লেভার থাকবে বলে আপনি রেডি করুন, মানে ডেমোয় বলবেনটা কি, পড়াবেনটা কি, সেটাই একটা স্ক্রিপ্টের মতনভাবে দেওয়া আছে, ছেলেমেয়েদেরকে সেটাই বলা, এবং তারপরে তার নিজের নিজের ব্যাপারগুলোকে সেখানে সে কিছু কিছু এলিমিনেট করে, কিছু অ্যাডিশন করে। সেটা হচ্ছে আমাদের লাবণ্য পার্ট টু বইতে এইগুলো রয়েছে স্ক্রিপ্টটা, এবং লাবণ্য পার্ট ওয়ানে রয়েছে। এখান থেকে কাউন্টার কোশ্চেন কী কী হতে পারে, বোর্ড ওয়ার্ক কী কী হতে পারে, তো সেটাকে জড়িয়ে আছে। এবং এটা আমরা অলরেডি আমাদের ছেলেমেয়েদের যারা অনলাইনেও পড়ে তাদেরকেও আমরা গোটা দার্জিলিং থেকে সাউথ টোয়েন্টি ফোর সমস্ত ডিস্ট্রিক্টে আমাদের ছেলেমেয়েরা রয়েছে, আমাদের কোচিংয়ের ছেলেমেয়েরা আছে, সেখানে আমরা পাঠিয়েছি, এরকম লাটে লাটে সাজিয়ে তাদের কাছে পৌঁছে গেছে। তো ইন্টারভিউ বইটা আমরা দুর্দান্ত, আমি খুব তাড়াতাড়ি ইন্টারভিউ বইতে কী আছে, কোন কোন টপিক, আমাদের ইন্টারভিউ বই যেটা বনলতা, খুব তাড়াতাড়ি এটা আপনাকে দেখাবো একটা ছোট্ট ভিডিও করে যে ওর মধ্যে কী কী রাখা হয়েছে, সিচুয়েশন বেস কোশ্চেন রাখা হয়েছে, তার উত্তর দেওয়া হয়েছে, বিদ্যালয় সংক্রান্ত বিষয়, সমস্ত শিক্ষা সংক্রান্ত আইন, পরিবেশ বিষয়ক জিনিস রয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট আমরা অনলাইনে হিসেবে কভার আপ করেছি, পশ্চিমবঙ্গকে পড়ে ফেলেছি, নিজের জেলাকে পড়ে ফেলেছি, ইন্টারভিউ খুঁটিনাটি আমরা জেনে ফেলেছি, ডেমো উপযোগী ছবি আমরা দেখে ফেলেছি, ম্যাপ পয়েন্টিং বলছি, ইভেন একটা গ্লোব আপনারা শুরুতেই দেখছিলেন, একটা গ্লোব এখন প্রত্যেকটা টেবিলে থাকে এফএসসি ভবনে ইন্টারভিউ টেবিলে, সেই গ্লোবটাও আপনাকে ম্যাপ পয়েন্টিং আকারে আমরা করাবো। মানে এতটা জিনিসগুলোকে নিয়ে আমাদের একটা ছোট্ট সেন্টার, ছোট্ট হলেও এর কিন্তু একটা সাইলেন্ট রেভলিউশন ঘটিয়েছে। কারণ গত বছরই আমাদের বেশ কিছু ছেলে মেয়ে তারা কিন্তু স্কুলে পৌঁছে গেছে, বেশ মানে বেশ কয়েকশো তারা কিন্তু স্কুলে পৌঁছে গেছে। তো এই ছোট্ট সেন্টারে যদি মনে হয় যে কথায় জোর আছে, বা যদি একবার মনে হয় যে একবার পরখ করে দেখতে চান, সরাসরি আমাদের হাবড়া অফলাইন সেন্টারে আসতে পারেন। আর যোগাযোগ হচ্ছে হাবড়া মানে বনগাঁ শাখায়, আপনারা জানেন যে শিয়ালদা থেকে হাবড়াতে আসতে ঘন্টা দেড়েক সময় লাগে, সেক্ষেত্রে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল বা ঠাকুরনগর লোকাল বা গোবরডাঙ্গা লোকাল, হোয়াটএভার যে কিছু একটা ট্রেন ধরে হাবড়াতে নামলে সেখান থেকে একটুখানি পথ সরাসরি চলে আসলেই হবে। তো হাবড়াতে আমরা অফলাইন সেন্টার যেটা দেখলাম সেটা হাবড়ারই অফলাইন সেন্টারের ফুটেজগুলো ছিল। আর অনলাইনে তো আমাদের অনলাইনে আমরা বিভিন্নভাবে আমরা পুরো পশ্চিমবঙ্গকে কানেক্ট করতে পেরেছি, সেখানেও ছেলেমেয়েদেরকে আমরা যতটা সম্ভব গাইডেন্স দেওয়ার চেষ্টা করি এবং ভালো আশা করি এবছরে যে ব্যাচটা আছে আমরা আশাবাদী যতই কম্পিটিশান হোক না কেন এদের অধিকাংশ বেরিয়ে যাবে এবং যারা মাথা ঠান্ডা করে ধৈর্য নিয়ে এবং সত্যি যারা চর্চার মধ্যে এতদিন ধরে আছে তারা অবশ্যই বেরোবে, কেন বেরোবে না, what ever academic চাই থাকুক না কেন, আমরা সেটাকে ধরে টার্গেট নিয়েছি, আমরা দশে দশ পাবো, এটা আমাদের টার্গেট। বাকি কথা তো ক্লাসে আসলে হবে। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ইন্টারভিউ বোর্ড বসানো হয়েছে, যাদের ছবি আছে তার ম্যাক্সিমাম স্কুলে পৌঁছে গেছে, এটা আগের বছরে আগের রিক্রুটমেন্টের আগে এগুলো অফলাইনে ব্যাচের এগুলো ছবি, একটা ব্যাচের ছবি। তো এরকম একাধিক ব্যাচ রয়েছে আমাদের। তো আপনারা যেটা প্রেফার করছেন, যদি অন্যান্য ডিস্ট্রিক্ট মানে উত্তর চব্বিশ পরগনা থেকে একটু দূরে হন, উত্তরবঙ্গে হন বা আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ পশ্চিম দিকটায় হন, তাহলে অবশ্যই সেক্ষেত্রে অনলাইন নিতে পারেন। অনলাইন আমাদের সমস্ত ওখানেও অ্যাভেলেবেল, দুদিন করে আমাদের সপ্তাহে ক্লাস হয়, সেখানেও প্রস্তুতি নিতে পারেন, সেখানে অ্যাডমিশন চলছে। আর যদি মনে করেন না হাবড়াতে সরাসরি আসবেন, তো সেটাও হতে পারে, যে কোনো দিন চলে আসুন, মানে যে কোনো সানডে দেখে আসবেন, তাহলে সুবিধা হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর তো গোটা বিষয়টা বনলতা বা লাবণ্য আর বড় সাকসেস ফেলছে এখানে। তো আশা করা যায় স্টাডি মেটেরিয়াল এবং আমাদের গাইডেন্স যেটা রয়েছে এবং তারপর টেকনিক্যালি যেগুলো আমরা আপনাদের সাথে করব, আপনাকে মানে আপনাদের গোটা বিষয়টা কোথায় কোথায় খামতি আছে, মধ্যাদর্শী কী আছে, কথা বলার সময় আড়ষ্টতা দূর করা, বোর্ড ওয়ার্কটাকে আরও মানে মিনি একটু ভালো করে গুছিয়ে করা, এই সমস্ত জিনিসগুলোর উপরে কাজ করা হবে। প্রত্যেকটা জিনিসে ধরে ধরে আপনাকে করানো হবে এবং আপনার ভয়, যে ভয়টা হয়তো ওখানে গিয়ে পড়াতে গিয়ে আসতে পারে বা ইন্টারভিউ টেবিলে গিয়ে উত্তর দিতে গিয়ে একটু হতভম্ব লাগতে পারে, সেগুলো সমস্তটাই কাটানোর জন্য আমাদের অফলাইন সেন্টারে অবশ্যই আসতে হবে আপনাকে। আর যারা অনলাইনে আছে তাদেরও আমরা অফলাইনে আসার জন্য একটা কন্ডিশন দিয়ে আমরা তাদেরকেও আমরা আমরা অফলাইনে নিয়ে এসে তাদের সমস্ত জেস্টার পোস্টারগুলোকে আমরা ঠিক মতন করাই। তো যাই হোক, নিচে একটা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখানে যুক্ত হতে পারেন অথবা এই নাম্বারে কল করে নিন। ধন্যবাদ।